দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে সূরা কাউসারের একটি আমল যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। গায়েবীভাবে রিজিক আসবে, কপাল খুলে যাবে, পরিবারের মধ্যে শান্তি আসবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আপনার রিজিক আসা শুরু হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি আপনার দূর হয়ে যাবে। আমি যে নিয়মে আপনাদেরকে এই আমলটা আজকে শিখাইয়া দিব, শব্দে শব্দে পড়াইয়া দিব ইনশাআল্লাহ, আপনারা আমার সাথে সাথে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবে এবং আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। দুঃখ কষ্ট পেরেশানি, অনেকেই পেরেশানির মধ্যে পড়ে আছেন, অভাব অনটন দূর হচ্ছে না, কোনোভাবেই আপনার অভাব অনটন আপনি দূর করতে পারতেছেন না, দুঃখ কষ্ট পেরেশানি কোনো কিছুই দূর করতে পারতেছেন না। অবশ্যই আমার সাথে সাথে যদি আমলটা করতে পারেন, আল্লাহ পাক আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি এবং আপনার বড় বড় ছোট ছোট যত গুনাহ রয়েছে, গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া যত ধরনের গুনাহ রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন তোমরা বেশি বেশি আমল করো। আমল করার মাধ্যমেই দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা দুঃখ কষ্ট পেরেশানি সবকিছু দূর করে টাকা পয়সা ইনকাম করতে পারবা, পরিবারের মধ্যে শান্তি আসবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। অনেকেই বলে হুজুর আমলগুলো আমরা করিতেছি কিন্তু আমল তো কবুল হচ্ছে না। আমি বলবো আমল কবুল হচ্ছে না, আমল কবুল কেন হয় না? আমল কবুল হয় না, আমরা বেশি গুনাহ করে ফেলেছি, বেশি গুনাহ করে ফেলেছি, যার কারণে আমল কবুল হচ্ছে না। এই জন্য তওবা করতে হবে, তওবা তাসির করতে হবে, বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে, গুনাহকে ছেড়ে দিতে হবে। গুনাহকে ছেড়ে দিয়ে যদি আপনি আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, আল্লাহ পাক আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সবকিছু দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি অভাবের মধ্যে পড়ে যাও, সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ে নাও। আল্লাহু আকবার। দুঃখের মধ্যে পড়ে গিয়েছো, 2 রাকাত নফল নামাজ, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নাও, নফল নামাজ পড়ে নাও, নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, সাথে সাথে দোয়া কিন্তু কবুল হয়ে যাবে। তওবা ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার গুণ কীর্তন গাও, কিছু প্রশংসা করো তওবা তাসির করার পরে আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো।
দুই রাকাত নামাজ পড়ে। তাহলেই তো আল্লাহ তাআলা তোমাদের এই হাজত কি করবে, পুরা করে দিবেন। দুঃখ কষ্ট পেরেশানি আর থাকবে না, জানালা দিয়ে দৌড়ে পালাবে দুঃখ কষ্ট পেরেশানি ইনশাআল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে যেতেন, তিনি উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, নিজেও আমলগুলো করতেন, দুই রাকাত নামাজ পড়তেন। বদরের যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন 313 জন সাহাবী, 313 জন সাহাবী এখন যদি এগুলো মরে যায়, যুদ্ধ করে যদি শহীদ হয়ে যায়, তাহলে তিনি কাদেরকে নিয়ে ইসলামের দাওয়াত দিবেন, কাদেরকে নিয়ে দিন প্রচার প্রসার করবেন? এই জন্য পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে 1000 ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছিলেন। কোরআন শরীফ তার বাস্তব প্রমাণ করেছে। সূরা আনফালের এক আয়াতে আল্লাহ বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন আমার হাবিব যখন আমার নিকট সাহায্য চেয়েছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আকাশের ফেরেশতার মাধ্যমে 1000 ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছিলাম। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুঃখ কষ্ট পেরেশানি রিজিকের অভাবের মধ্যে যখন তোমরা পড়ে যাবা, অবশ্যই তোমরা আল্লাহ তাআলার নিকট দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করো, মুনাজারি করো, কান্নাকাটি করো। আল্লাহ পাক তোমাদের দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে এবং জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা সব ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে আসুন আমরা আমলটা কিভাবে শিখবো। সূরা কাউসারে কিন্তু অত্যন্ত মহত্ব মর্যাদা। আমলটা কিভাবে করব, আমলটা করার একটি কিন্তু নিয়ম কানুন রয়েছে, প্রত্যেকটা কাজের কিন্তু একটা নিয়ম কানুন থাকে। এই জন্য ভিডিওটাকে ভালো করে স্কিপ করে দেখলে কিন্তু হবে না, ভালো করে দেখতে হবে, খুব ভালো করে খেয়াল করে খুলুসিয়তের সাথে আমলগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। অনেকে বলে আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না। আমি বলবো খুলুসিয়াত নিয়ে আমাদের মধ্যে একনিষ্ঠতা যদি থাকে, অবশ্যই আমলগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল, অনেক দামি আমল, অনেক মূল্যবান আমল। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা এইভাবে করবেন, সর্বপ্রথম ভালোভাবে আপনাদেরকে দুরূদ শরীফটা পড়ে নিতে হবে খুলুসিয়াতের সাথে। দুরূদ শরীফের কিন্তু অনেক মহত্ব, অনেক মর্যাদা। দুরূদ শরীফের কথা হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি আপনি দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চান, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়াকে কবুল এবং মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পড়লে 10টি রহমত, এক হাদিসের মধ্যে এসেছে 50টি রহমত আল্লাহ তাআলা দান করেন, আর 50টি গুনাহ মাফ করে দেন, 50টি নেকি তার আমলনামায় দিয়ে দেন। আর এক হাদিসের মধ্যে এসেছে 10টি নেকি 10টি রহমত এবং 10টি নেকি 10টি রহমত এবং 10টি গুনাহ তার মাফ করে দেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমল গুরু কিভাবে করবেন? সর্বপ্রথম আপনার দুরূদ শরীফটা পড়ে নেবেন। দুরূদ শরীফটা ছোট্ট একটি দুরূদ শরীফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফটা পড়ে তারপরে আমলটা করবেন। আমি বলিতেছি শব্দে শব্দে আমার সাথে সাথে আপনারা সহি শুদ্ধভাবে কিন্তু আমলগুলো করতে হবে। অনেকে আমলগুলো করে কিন্তু সহি শুদ্ধভাবে করে না, যার কারণে আমল কিন্তু কবুল হয় না। সহি শুদ্ধভাবে আপনার নাম আব্দুর রহিম, আপনার নাম আব্দুল করিম, আমি যদি আপনাকে আব্দুর রহিম না, আব্দুল করিম না, করিম না বলে যদি ডাকি, আপনি অবশ্যই কি রাগান্বিত হয়ে যাবেন, কারণ বিগড়িয়ে ডাকার কারণে। এই জন্য কোরআন শরীফের শব্দগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ না করলে আল্লাহ পাক রাগান্বিত হয়ে যায়, লানত করতে থাকে। সহি শুদ্ধভাবে আপনাদেরকে দোয়াগুলো, আমলগুলো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন কিভাবে করবেন আমলটা। দুরূদ শরীফটা আমার সাথে সাথে পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। এরপরে দুরূদ শরীফটা পড়ার পরে একবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফালাক পড়বেন। আমি পড়িতেছি, আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটা একবার পড়ে নেবেন। আবার বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে কিন্তু আপনাদেরকে পড়তে হবে, আমার সাথে সাথে পড়লেই আপনাদের আমলটা কিন্তু হয়ে যাবে। সূরা নাসটা পড়বেন এবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আপনাকে সূরা কাউসারটা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আমি বলিতেছি, আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে কিন্তু বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। দোয়াটি আমলগুলো করবেন তো জীবনের গুনাহগুলো মাফ হবেই হবে। আমলগুলো করবেন তো রিজিক বৃদ্ধি পাবেই পাবে। আমলগুলো করবেন তো দুঃখ কষ্ট পেরেশানি দূর হবেই হবে। আমলগুলো করবেন তো সবকিছুর সমাধান হবেই তো। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমার সাথে সাথে আমলগুলো করে নেবেন। আজকে শনিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন আমলগুলো কিন্তু আপনারা করতে পারেন।
তাহলে আমি বলবো এরকম প্রতিদিন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন লাইক কমেন্ট যারা করে তারা ইসলামিক ভিডিওগুলোকে সাপোর্ট করে, যার কারণে ভিডিও বেশি প্রচার প্রসার হয়। আপনার কারণে যদি ভিডিও প্রচার প্রসার হয় অবশ্যই আপনি নেকি পেয়ে যাবেন। আল্লাহ যারা লাইক কমেন্ট করে তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও, দারাজ করে দাও, বৃদ্ধি করে দাও। আমি তাদের জন্য দোয়া করি, আপনারাও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।